দুনিয়াতে আর একটা পাপ আছে বিদাত বিদাত করলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি অপমান করা হয় বিদাত করলে ইবাদত কবুল হয় না বিদাত করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি অপমান করা হয় বিদাত করলে ইবাদত কবুল হয় না মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন দরুদ এইটা আর আপনি বললেন দরুদ এইটা তাহলে রাসুলকে অপমান করা হলো না অবাক কথা মানুষ অসুস্থ হয়েছে তাকে দেখতে যেতে হবে আল্লাহর নবী বলছেন কে যদি সকালে দেখতে যাই তাহলে সন্ধ্যা পর্যন্ত সত্তর হাজার ফেরস্তা আল্লাহকে বলবে আল্লাহ লোকটা ভালো কাজ করেছে লোকটাকে ক্ষমা করে দাও এত বড় কাজ এত সুন্দর কাজ আল্লাহর নবীর পক্ষ থেকে আছে এইবার আপনার বাপ অসুখ হয়েছে তখন আপনি জুমা মসজিদের এমামকে দুই হাজার টাকা দিয়ে বললেন এমাম সাহেব আমার বাপের জন্য একটু দোয়া করে দেন তো নবী বললেন এটা আপনি করলেন এটা তাহলে কোনটা হলো